হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়েছেন যে খাদ্য অধিদপ্তরের যে ড্রাইভার পদের যে লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড কিন্তু ইতিমধ্যে প্রকাশ করেছে। তো আপনারা কিভাবে খাদ্য অধিদপ্তরের ড্রাইভার পদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন লিখিত পরীক্ষার, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো আপনারা আপনাদের মোবাইল, পিসি, ল্যাপটপ যার যে ডিভাইসটি আছে সেখান থেকে একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ব্রাউজারটা ওপেন করার পরে আপনারা এখানে সার্চ করবেন DGFood admit card দু হাজার পঁচিশ লিখে সার্চ করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না এখন আপাতত। আপনাদের দ্বিতীয় যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটায় প্রবেশ করতে হবে। তো আমি যেটা সে সাইটে প্রবেশ করছি আপনারা দেখতে পাচ্ছেন admit dot dgfood dot gov dot bd applicant slash log in, এই ওয়েবসাইট লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একুশে আগস্ট কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড প্রদান করা শুরু করেছে। এখান থেকে পরীক্ষার আগ পর্যন্ত আপনারা ডাউনলোড করতে পারবেন। দেন অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনাদের ডাউনলোড অ্যাডমিট কার্ড বা ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ডে যেতে হবে। এটা এখানে গিয়ে ইউজার অ্যান্ড পাসওয়ার্ড বসাই দিতে হবে। দেন আপনারা এখানে এই যে ক্যাপসা কোডটা বসাই দেওয়ার পরে ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করলে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এবং আপনার যদি ইউজার অ্যান্ড পাসওয়ার্ড আইডিটি মনে না থাকে সেক্ষেত্রে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন S S C roll, board and year দিয়ে, ঠিক আছে। তো এখানে আপনাদের এসএসসি রোল নাম্বার দিবেন, দেন এখানে বোর্ডের যে বোর্ডটা দিয়ে দিবেন, যার নিজ নিজ বোর্ড, এবং পাশের পাশের সালটি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এই ক্যাপচা দিয়ে ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করলে আপনাদের ড্রাইভার পদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।